Bangla Live24-এর পক্ষ থেকে আপনাকে জানাই স্বাগতম। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। আওয়ামী লীগের সুবিধাভোগীরা এসে কেঁদে দিয়ে বলে তারাও বঞ্চিত, বললেন উপদেষ্টা আসিফ নজরুল। থাকছে বিস্তারিত। এদিকে থাকছে সেনাবাহিনীকে রাজনীতিতে হস্তক্ষেপ করতে দেবে না, এটা আমার অঙ্গীকার, বললেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। থাকছে বিস্তারিত। এদিকে বাণিজ্য মেলার উদ্বোধন করলেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। থাকছে বিস্তারিত। এদিকে থাকছে লেবাননে হিজবুল্লাহর ওপর বিমান হামলা চালিয়েছে ইসরায়েল সন্ত্রাসী বাহিনী। থাকছে বিস্তারিত। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার থাকছে বিস্তারিত। অন্তর্বর্তী সরকারের আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল বলেছেন, আওয়ামী লীগের সুবিধাভোগীরা এসে কেঁদে দিয়ে বলে তারাও বঞ্চিত। দুপুরে রাজধানীর কৃষিবিদ ইনস্টিটিউটে বাংলাদেশ কেআইবি মিলনায়তনে ঐক্য কোনো পথে শীর্ষক জাতীয় সংলাপে অংশ নিয়ে তিনি এসব কথা বলেছেন। এদিকে আসিফ নজরুল আরও বলেন, আমাদের মূল দায়িত্ব হচ্ছে তিনটি: বিচার, সংস্কার, নির্বাচন। তার মধ্যে আমার কাছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলামের কাছেও অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামানের কাছে মূল দায়িত্ব হচ্ছে বিচার। এদিকে আমরা বিচার করতে বদ্ধপরিকর এবং আমরা কতটা গুরুত্ব দিয়ে বিচার কার্য করার চেষ্টা করছি এটা আপনারা দেখবেন। কত দ্রুত সময়ে আমরা এই ট্রাইব্যুনাল পুনর্গঠন করেছি, সবকিছু বিচারিক প্রসিকিউশন ও ইনভেস্টিগেশন সবকিছু, এমনকি ভবন ছিল না, এই ভবন নির্মাণ কাজ দ্রুত করার জন্য আমরা এবং পূর্ত উপদেষ্টা চারবার সশরীরে গিয়েছে এখানে, আর ভাই কিছু করার নাই, যা করার সব করছি। তিনি আরও বলেন, দ্বিতীয় হলো আমি মনে করি এই সরকার আওয়ামী লীগ সরকারের আমলে শুধু একটা গণহত্যা বা একটা মানবতা বিরোধী অপরাধ হয় নাই, এই সরকারের আমলে কমপক্ষে চারটা বড় ধরনের মানবতা বিরোধী অপরাধের ঘটনা ঘটেছে। একটা হচ্ছে জুলাই আগস্ট হত্যাকাণ্ড, বিডিআর হত্যাকাণ্ড, শাপলা হত্যাকাণ্ড, আরেকটা হচ্ছে ধারাবাহিক গুম বিচার এবং বহির্ভূত হত্যাকাণ্ড। এদিকে তিনি আরও বলেন, বিচ্ছিন্নভাবে হলে ওইটার মধ্যে একটা মানে কনসাইটের এফোর্ট এবং সুনির্দিষ্ট পরিকল্পনা ছিল। আমি আপনাদের বলতে চাই, আমাদের সরকার যতদিন আছে এই চারটি বড় ধরনের গণহত্যা বিচারের জন্য যত রকম প্রচেষ্টা দরকার আমরা অবশ্যই গ্রহণ করব উল্লেখ করে তিনি আরও বলেন, বিশেষ করে জুলাই গণহত্যা যে বিচারটি যেটা আমরা শুরু করেছি, তাজুল কারেক্টরি বলেছেন, এটা আমরা বদ্ধপরিকর। এদিকে আইন উপদেষ্টা আরও বলেন, আমরা আশা করছি এই বিচার এখানে দেখলাম প্রস্তাবনায় বলা হচ্ছে সামনের বছর বিজয় দিবস আগেই এই বিচার অন্তত বিচারিক আদালতে সম্পূর্ণ হবে। আমরা আগামী বিজয় দিবস গণহত্যাকারীদের শান্তি রায় সেলিব্রেশন করব, অন্যান্য সাকসেস উদযাপন করতে পারবো আশা করছি। তিনি আরও বলেন, এখন আমাদের কিছু চ্যালেঞ্জ রয়েছে, বিচারের পাশাপাশি না করা। আমরা অনেক কাজ করে, যেহেতু অনেক সমালোচনাও শুনি, কাজেই পর্দার আড়ালে যে কাজগুলো করি সেগুলো একটু আপনাদের জানা প্রয়োজন। সেনাপ্রধান হিসেবে নিজের মেয়াদকালে আমি রাজনীতিকে নাক গলাবো না, আমি সেনাবাহিনীকে রাজনৈতিক পরিমণ্ডলে হস্তক্ষেপ করতে দেব না, এটাই আমার স্পষ্ট অঙ্গীকার বলে জানিয়েছে সেনাবাহিনী প্রধান জেনারেল। এদিকে সম্প্রতি সেনা সদর দপ্তরে দেশের একটি জাতীয় দৈনিককে দেওয়া সাক্ষাৎকারে তিনি এসব কথা বলেছেন। জেনারেল ওয়াকারুজ্জামান বলেন, আমরা অন্তর্বর্তী সরকারকে সহায়তা করেছি, তারা আমাদের কাছ থেকে যে ধরনের সহায়তা চাইছে সেভাবেই সহায়তা দিচ্ছি এবং দিব। যেদিন অন্তর্বর্তী সরকার বলবে আপনাদের অনেক ধন্যবাদ, আপনারা আমাদের কাজটা সম্পূর্ণ করেছেন, এখন পুলিশ আইন শৃঙ্খলার দায়িত্ব নেবে, আমরা তখন সান্ধ্য সেনানিবাসে ফিরে যাব। এদিকে রাজনীতিতে হস্তক্ষেপ না করার প্রসঙ্গে তিনি বলেন, আমরা মনে প্রাণে বিশ্বাস করি রাজনীতিবিদদের বিকল্প রাজনীতিবিদরাই, তাদের বিকল্প সেনাবাহিনী নয়। যে কোনো ত্যাগ স্বীকার করে অন্তর্বর্তী সরকারের পাশে থাকার অঙ্গীকার পুনরাব্যক্ত করে সেনাবাহিনী প্রধান বলেন, আমরা পুরোপুরি সরকারের পাশে রয়েছি, আমরা চেষ্টা করব প্রধান উপদেষ্টা যেভাবে আমাদের বা আমাদের সাহায্য চাইবেন আমরা সেভাবেই ওনাকে সহযোগিতা করব। এটা যদি আমাদের অসুবিধা হয়, সৈনিকদের যদি সামরিক অসুবিধা হয়, তারপরেও সরকারকে সহযোগিতা করে যাব। দেশ ও জাতির স্বার্থেই আমরা এটা করব। এই জাতির জন্য, দেশের জন্য, দেশের মানুষের স্বার্থে যে কোনো ত্যাগ স্বীকার করতে আমরা তৈরি রয়েছি। এদিকে গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে নতুন রাজনৈতিক সংস্কৃতি তৈরির গুরুত্বের বিষয়ে তিনি বলেন, আমি আশাবাদী রাজনৈতিক দলগুলোর মাঝে ভালো রাজনীতিবিদ রয়েছে, হয়তো ভিন্ন মতে মানুষ আছে। আমার অতীত অভিজ্ঞতায় বলে, যখন এমন একটা ক্লান্তিকাল আসে আমাদের রাজনীতিবিদদের সঙ্গে বসলে তার সহযোগিতার মনোভাব নিয়ে এগিয়ে আসেন। এদিকে অন্তর্বর্তী সরকার রাজনৈতিক দলগুলোর মাঝে সমঝোতার ব্যাপারে আশাবাদী জেনারেল ওয়াকারুজ্জামান বলেন, এখনও সমঝোতা সম্ভব, একই সঙ্গে বসে এটা করা সম্ভব। এটা একটা সংস্কৃতির ব্যাপার বটে, সবার জন্য বোঝা উচিত। আমি নৈরাশ হব না কখনো। রাজধানীর পূর্বাচলে ২৯তম ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলার ডিআইডিএফ ২০২৫ উদ্বোধনী অনুষ্ঠানে যোগ দিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। এদিকে চায়না ফ্রেন্ডশিপ এক্সিবিশন সেন্টারে বিসিএফসি মাসব্যাপী অনুষ্ঠিত এই বাণিজ্য মেলার উদ্বোধন করবেন তিনি। এদিকে বাণিজ্য মন্ত্রণালয়, রপ্তানি উন্নয়ন ব্যুরো ইপিবি যৌথ আয়োজনে চতুর্থবারের ন্যায় অনুষ্ঠিত হচ্ছে এই মেলা। এদিকে দেশীয় প্রতিষ্ঠানের পাশাপাশি বিদেশি ৭ দেশের ১১ প্রতিষ্ঠান প্রথম অনলাইন বিভিন্ন ক্যাটাগরির স্টল বা প্যাভিলিয়ন স্পেস বরাদ্দ দেওয়া হয়েছে। এই প্রথম ই-টিকিটিংয়ের ব্যবস্থা করা হয়েছে। এদিকে মেলায় ক্রেতা দর্শনার্থীদের সহায়তার সুবিধার্থে বিটিআরসির নির্ধারিত বাস সেবা থাকবে, পাশাপাশি থাকছে বিশেষ ছাড় উবার সেবা। এদিকে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন ছাত্র জনতার আত্মত্যাগের জনস্বার্থে সম্মাননায় মেলায় তৈরি করা হয়েছে জুলাই চত্বর ও 36 চত্বর তরুণ সমাজকে রপ্তানি বাণিজ্যে উদ্বুদ্ধ করতে তৈরি করা হয়েছে ইউথ প্যাভিলিয়ন। এদিকে মেলায় এবছর সম্ভাবনায় খ্যাত প্যাভিলিয়ন সেমিনারের আয়োজন উদ্যোগে নেওয়া হয়েছে। এদিকে বিদেশি উদ্যোক্তারা বা প্রতিষ্ঠানের সুবিধার্থে থাকছে স্বতন্ত্র sourcing corner, electronics furniture zone, বয়সভিত্তিক দর্শকদের সুবিধায় তৈরি করা হয়েছে প্রযুক্তি কর্নার। জ্যেষ্ঠ নাগরিকদের জন্য সিটিং কর্নার, শিশুদের নির্মল চিত্ত বিনোদনের জন্য মেলায় থাকছে শিশু পার্ক, মা ও শিশুদের জন্য মেলায় থাকবে মা শিশু কেন্দ্র, দর্শনার্থীদের বিশ্রামের জন্য আরামদায়ক এবং শোভন চেয়ার বেঞ্চ রয়েছে সেখানে। এদিকে যুদ্ধবিরতি চুক্তি স্বাক্ষরের এক মাসের মধ্যে লেবাননে আরও এক দফা হামলা চালিয়েছে ইসরায়েল। গত ২৭ নভেম্বর হিজবুল্লাহ এবং ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতি চুক্তি হয়েছে, কিন্তু চুক্তি লঙ্ঘন করে এরই মধ্যে কয়েকবার লেবাননে হামলা চালিয়েছে ইসরায়েল সন্ত্রাসী বাহিনী। এদিকে এবার নতুন বছরের প্রাক্কালে আবারও বৈরুতে হামলা করেছে ইহুদিবাসী এই দেশটি। এদিকে এক প্রতিবেদনে এ খবর দিয়েছে টাইমস অব ইসরায়েল। ইসরায়েল প্রতিরক্ষা বাহিনী বলেছে, দক্ষিণ লেবাননে হিজবুল্লাহর আস্তানায় বিমান হামলা চালিয়েছে তারা। তাদের দাবি, এ সময় হিজবুল্লাহ যোদ্ধারা গুদাম থেকে গাড়িতে করে অস্ত্র হস্তান্তর করেছিল। হিজবুল্লাহর কতজন সদস্য এখানে জড়িত বা কোথায় হামলা হয়েছিল তা সামরিক বাহিনী বিস্তারিত জানায়নি। এতে বলা হয়েছে, হামলায় গাড়ি ও অস্ত্রের ডিপো উভয় ক্ষতিগ্রস্ত হয়েছে। বিবৃতিতে বলা হয়, আইডিএফ ইসরায়েল এবং লেবাননের মধ্যে স্বাক্ষরিত সমঝোতার প্রতি অবিচল থাকতে প্রতিশ্রুতিবদ্ধ। একই সঙ্গে ইসরায়েল রাষ্ট্র এবং এর নাগরিকদের জন্য যে কোনো হুমকি দূর করে কাজ করবে। এর আগে ডিসেম্বরের শুরুতে যুদ্ধবিরতি চুক্তি স্বাক্ষরের পর ৩ দিন না যেতেই লেবাননে হামলা চালায় ইসরায়েল। লেবাননের দক্ষিণাঞ্চলের দুটি গ্রামে চালানো এই হামলায় অন্তত ১১ জন নিহত হয়েছে বলে জানিয়েছে দেশটির স্বাস্থ্য মন্ত্রণালয়। এদিকে ২৭ নভেম্বর যে যুদ্ধবিরতি চুক্তি হয়েছিল সেটির মাধ্যমে দীর্ঘ এক বছরের বেশি সময় ধরে চলা হিজবুল্লাহ ইসরায়েলের মধ্যকার সংঘর্ষের অবসান ঘটেছিল। এদিকে চুক্তিতে বলা হয়, লেবাননের বেসামরিক, সামরিক বা অন্যান্য রাষ্ট্রীয় লক্ষ্যবস্তুর বিরুদ্ধে ইসরায়েল আক্রমণাত্মক কোনো সামরিক অভিযান চালাবে না। এর বিপরীতে হিজবুল্লাহ ইসরায়েলের কোনো হামলা চালাতে পারবে না। এমনকি লেবাননে অন্য কোনো সশস্ত্র গোষ্ঠী যদি ইসরায়েলে হামলা চালায়, সেখানে বাধা সৃষ্টি করবে হিজবুল্লাহ বাহিনী।